স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সাহিত্য বিষয়ক অনুষ্ঠান বিশ্ব সাহিত্য উপভোগ করার জন্য। আজকের প্রসঙ্গ ১৯ শতকের অনন্য রোমান্টিক কবি Percy_Bysshe_Shelley. আজকে আলোচনা ও আবৃত্তি আমাদের সাথে আছেন মোহাম্মদ ইফতেখার উদ্দিন, সহযোগী অধ্যাপক, ইংরেজি বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, এবং আছেন কবি ও সমালোচক সরওয়ার কামাল, শিক্ষক, প্রেসিডেন্সি ইন্টারন্যাশনাল স্কুল, এবং বাচিক শিল্পী এনি চৌধুরী। অনুষ্ঠানের শুরুতেই আমরা আজকের কবির জীবন ও কর্ম নিয়ে জেনে নেব আজকের আলোচক সরওয়ার কামালের কাছ থেকে।
প্রথমেই যদি বলতে হয় তাহলে আমাকে এভাবেই শুরু করতে হবে, কবি শেলি এক ঝঞ্ঝা বিক্ষুব্ধ তরঙ্গের নাম। 19 শতকের এই রোমান্টিক কবি, যাকে রোমান্টিক আন্দোলনের অন্যতম পুরোধা কবি হিসাবে অভিহিত করা হয়, তিনি ইউরোপের খুবই সম্ভ্রান্ত একটি পরিবারে জন্মগ্রহণ করেন সাসেক্সে। তার জন্ম হলো 1792 সালের 4 অগস্ট। কিন্তু দুর্ভাগ্যবশত বলা ঠিক হবে কিনা জানি না, খুবই স্বল্পায়ু ছিলেন কবি শেলি। মাত্র 29 বছর বয়সে ইতালির উপকূলে নৌকাডুবিতে মৃত্যু হয় কবি শেলির। তার চেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হলো ওনার স্ত্রী মেরি শেলি, যিনি ফ্রাঙ্কেনস্টাইন গ্রন্থের জন্য সারা পৃথিবীব্যাপী বিখ্যাত, তিনি আত্মহত্যা করেন। এসব তথ্য থেকে এটা প্রমাণিত, কবি শেলি কখনোই মন্দমধুর হাওয়ায় ভেসে বেড়ানো কবি ছিলেন না। তিনি ছিলেন বিখ্যাত অক্সফোর্ড ইউনিভার্সিটির একজন ছাত্র এবং তার সময়ে তিনি বেশ আলোড়িত ছিলেন বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত হয়ে এথেইজমের উপর একটি গ্রন্থ লেখার দায়। এবং আমরা দেখি কবি শেলি তার কাব্যের প্রেরণা এবং কাব্যের উপাদান জোগাড় করতে গিয়ে নিজের জীবনের প্রতিটি অংশে উনি ছুরি চালিয়েছেন।
তাই শুরুতে আমি বলেছিলাম যে মন্দমধুর হাওয়ায় ভেসে যাওয়ার মতো জীবন কবি শেলির ছিল না। কবি শেলির জীবনকে আমরা তাই অভিহিত করতে চাই ঝঞ্ঝা বিক্ষুব্ধ এক তরঙ্গ হিসেবে। তাই তো কবি তার বিখ্যাত কবিতা টু স্কাইলার্কে স্কাইলার্ক পাখি, যাকে আমরা ভরত পাখি নামে চিনি, তার সাথে নিজের জীবনকে উল্টে পাল্টে দিতে চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন তার জীবনের সমস্ত গ্লানি, সমস্ত ক্লান্তি দূর করে এক আধ্যাত্মিক এষণায় পরবর্তী কোনো স্তরে পৌঁছানোর জন্য। খুব বিস্মিত হয়ে কবি স্কাইলার্কের দিকে তাকিয়ে ভাবছেন, কি করে এত চমৎকার গান এ পাখির কণ্ঠ থেকে বের হয়। এই সমসাময়িক যে পৃথিবী, যে পৃথিবীতে ছিল ফরাসি বিপ্লবের আগুন, যে পৃথিবীতে ছিল স্বাধীনতা, মুক্তি এবং ধর্মীয় অনাচারের বিরুদ্ধে প্রচণ্ড বিক্ষোভ, সেরকম বিক্ষুব্ধ উত্তাল এক সময়ের কবি শেলি। অদ্ভুত ব্যাপার হলো, এই উত্তাল সময়ের কবি হওয়া সত্ত্বেও তার কবিতায় আমরা পুরোমাত্রায় খুঁজে পাই রোমান্টিকতার আবহ, রোমান্টিকতার উপাদান। তাই যে কজন রোমান্টিক কবিকে আমরা জানি, কবি ওয়ার্ডসওয়ার্থ, কবি কিটস, কবি বায়রন এবং কবি শেলি, প্রত্যেকের চাইতে কবি শেলির জীবনের শ্রেণী, চরিত্র এবং তার জীবনের পরবর্তী ঘটনা প্রবাহ বাদবাকি কবিদের থেকে সম্পূর্ণই আলাদা। এই আলাদা হওয়ার সত্ত্বে বা কারণে আমরা বলতে পারি তার খুব অল্প কাব্য চেষ্টা, খুব অল্প সংখ্যক কবিতার যে পরিমাণ, এতদসত্ত্বেও পারফেকশন বা নিক্তিতে মেপে যে খাঁটিত্ব, সেটা শেলির কবিতায় অন্যান্য কবিদের চাইতে অনেক বেশি আটসাট এবং অনেক বেশি দীপ্ত বলে মনে হয়। তাই আমরা নজরুলের সাথে কোনো কোনো সাহিত্যিক কবি শেলির জীবনকে মিলিয়ে দেখতে চান। সেদিক থেকে বলতে গেলে বলা যায় কবি শেলি তার জীবনে সম্পূর্ণতই তার কাব্যের বিপরীত এক জীবন তিনি কাটিয়েছেন।
আজকে 200 বছর পরে শেলি আমাদের কাছে কেন প্রাসঙ্গিক, এ প্রসঙ্গে আমি অনুরোধ করব মোহাম্মদ ইফতেখার উদ্দিনকে প্রসঙ্গটি বিশ্লেষণের জন্য।
4 অগাস্ট উনি জন্মগ্রহণ করেছেন। আর জুলাই অগাস্ট বাংলাদেশের জন্য একটা নতুন দুটো মাসের নাম, একটা গণ অভ্যুত্থানের নাম, ফ্র্যাঙ্কেনস্টাইনের মতো একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে জ্যানজির সংগ্রামের নাম। দ্রোহের কণ্ঠস্বর এই জেনারেশনের ভেতরে, এই প্রজন্মের ভেতরে আমরা খুঁজে পাই। এই সুর 200 বছর আগেও শেলির কণ্ঠে আমরা শুনতে পেয়েছিলাম। শুরু থেকেই এক ধরনের বিপ্লবী চরিত্র উনি ধারণ করতেন। উনি অ্যাটন কলেজে পড়ালেখা করেছেন, সেখানে ওনাকে বলা হতো ম্যাড শেলি। এবং আমার সহ আলোচক ইতিমধ্যে বলেছেন যে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে ওনাকে বহিষ্কার করা হয়েছিল। উনি আসলে স্রোতের বিপরীতে হাঁটতে পছন্দ করেন। উনি আসলে ওজিমেন্ডাস কবিতায় যেভাবে দানবের বিরুদ্ধে কথা বলার প্রণোদনা দেয়া আছে, ঠিক এই প্রণোদনা উনি ওনার কবিতায় সঞ্চারিত করেছেন পাঠকের মাঝে। এই সমাজেও এই প্রজন্ম আমাদেরকে যা শিখিয়েছে সেটা হচ্ছে যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো এবং যে কোনো ধরনের ফ্র্যাঙ্কেনস্টাইনের বিপক্ষে দাঁড়ানো। ওনার জীবনটা অনেকটা টপসি টার্ভি, এই কারণে যে উনি কখনোই প্রশংসিত হননি তার আশেপাশের জগতের মানুষের থেকে। সেজন্য বেশিরভাগ সময় তিনি ইটালিতে কাটাতেন এবং স্রোতের বিপরীতে চলাটা ওনার একটা সহজাত একটা ধর্ম। ঠিক যখন আমরা এই কথা চিন্তা করি, এই সময়ের কথা, যদি আমরা গড্ডালিকা প্রবাহে গা ভাসাতাম তাহলে এই বিপ্লবের দ্যোতনা হতো না। এছাড়া রোমান্টিসিজমের কথা যখন বলি, এটা শুধুমাত্র রোমান্টিসিজম বলাটা ঠিক হবে না, কারণ কিটস এবং ওয়ার্ডসওয়ার্থ থেকে একটু ভিন্ন মাত্রায় শেলির আমাদের কাছে উপস্থাপিত হয়। ওনার রোমান্টিসিজমটা শুধুমাত্র অ্যাডমিরেশন অফ বিউটি না, সৌন্দর্যের প্রশংসা নয়, বরং নেচারকে আত্মস্থ করে, প্রকৃতিকে আত্মস্থ করে এটাকে একটা শক্তি হিসেবে উনি দেখতে চান। উনি বলেছেন ডিস্ট্রয়ার অ্যান্ড প্রিজার্ভার। তার মানে হচ্ছে যে উনি আসলে ধ্বংস দেখতে চান, ধ্বংস দেখতে চান এই অর্থেই যে উনি নতুনের সৃষ্টির প্রতি উল্লাসী। উনি চান নতুন কিছু সৃষ্টি হোক, যেভাবে এখনকার সমাজের বর্তমান প্রজন্ম চাচ্ছে নতুন একটা বাংলাদেশ করার জন্য। এই জন্য আমি মনে করি 200 বছর পরে এসেও শেলি আমাদের কাছে এখনও বেশি বেশি প্রাসঙ্গিক। এছাড়াও আমি মনে করি উনি কি বলেন, উনি স্বপ্নের কথা বলেন এবং আমাদের আশেপাশের জগতে বা মডার্নিজমের যেটা সংকট, আমরা এক ধরনের বেদনা অনুভব করি। We look before and after and pine for what is not. Our sincere laughter with some pain is fraught. Our sweetest songs are those that tell of saddest thought. So এখানে এক ধরনের মেলানকলির প্রতি একটা অ্যাডমিরেশন রয়েছে, আমাদের একটা না পাওয়ার গল্প রয়েছে। এই না পাওয়ার গল্পটা তো আসলে ইউনিভার্সাল, সার্বজনীন। এই ক্ষেত্রে আমি মনে করি শেলি যুগে যুগে সমস্ত ইউনিভার্সিটিগুলোতে পড়ানো হয়, কারণ সব সময়ের জন্য এটা সার্বজনীন।
আমরা এই পর্যায়ে পিবি শেলির একটি কবিতা আবৃত্তি শুনব। আবৃত্তি করছেন বাচিক শিল্পী এনি চৌধুরী।
সাক্ষাৎ হয়েছিল এক পর্যটকের সাথে।
প্রাচীন এক দেশ ফেরা। সে বলেছিল, প্রকাণ্ড ধরহীন দুইটা পাথরের পা ছিল দণ্ডায়মান মরুভূমির বুকে, নিকটে বালির মধ্যে শায়িত, অর্ধপ্রথিত চটা ওঠা যেন খুবলে খাওয়া একটা মুন্ডু, যার মুখাবয়বে অবজ্ঞাসূচক শীতল চাহনি, ভ্রুকুটি আর কুঞ্চিত ওষ্ঠে স্পষ্ট যে এর স্রষ্টা ভাস্কর সম্যক উপলব্ধি করে নিয়েছিলেন তার চরিত্র, যা আজও মূর্ত প্রাণহীন ওই বন্ধু নিজয়। শিল্পীর হাত উপহাসে মূর্ত করে আপন হৃদয় অনুভব বেদিতে উৎকীর্ণ। আমি ওজিমান্ডিয়াস, রাজাধিরাজ, হে রাজন্যবর্গ, অবলোকন করো আমার কীর্তি যশ, আর হতাশায় ফিরে যাও। আজ বিশাল ধ্বংসস্তূপ ছাড়া সবই অদৃশ্য, শুধু দৃশ্যমান সীমাহীন দিগন্তে বিস্তৃত নগ্ন ধুধু নির্জন বালিয়াড়ি।
কবি ও সমালোচক সরওয়ার কামালের কাছে আসব। আমাদের প্রসঙ্গ আজকে পিবি শেলি শুধু রোমান্টিক কবি ছিলেন না, তিনি আদর্শবান এবং বিপ্লবীয় কবি ছিলেন। তার আদর্শ এবং বিপ্লবের স্বরূপটা উন্মোচনের জন্য আমি বিনীত অনুরোধ রাখব।
খুবই চিত্তাকর্ষক এবং খুবই আকর্ষণীয় এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু পর্যবেক্ষণ আমরা পিবি শেলির কবিতার অন্দরমহলে প্রবেশ করলে পাই। পিবি শেলি বলতে চাচ্ছেন, poets are the unacknowledged legislator of society, অর্থাৎ সমাজ শাসনের ভার কবিদের হাতে শেলি তুলে দিতে চাচ্ছে। কারণ 1819 সালে পিটারলু নামে এক নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয়, যাতে ইংল্যান্ডের একটা ইনভলভমেন্ট ছিল। এই নৃশংসতা দেখার পরে পিবি শেলি গর্জে উঠলেন তার কবিতায়। তিনি অ্যানার্কিজমকে উস্কে দেওয়ার জন্য বললেন, ফ্রিডম, রিভোল্ট অ্যান্ড রিভেঞ্জ, মুক্তি এবং মুক্তির যে তীব্র আকাঙ্ক্ষা, এই মুক্তি এবং মুক্তির প্রতি তীব্র আকাঙ্ক্ষা শেলির মধ্যে চালিত হয়েছিল ফরাসি বিপ্লবের মন্ত্রে উজ্জীবিত হয়ে। কিন্তু যে ফরাসি বিপ্লব হয়েছিল ফ্রিডমের কথা বলে, ইকুয়ালিটির কথা বলে, ফ্রেটার্নিটির কথা বলে, যখন তার রক্তাক্ত পরিণতির দিকে গেল, তখন কবি শেলি এক দিব্য দৃষ্টিতে এক ভবিষ্যৎ দ্রষ্টার মতো বললেন, না, বাহিরে নয়, দেখতে হবে অন্তরের ভেতরে। অন্তরের ভেতরের জাগরণই শুধুমাত্র মানুষকে এই হিংসা এবং এই ভয়ঙ্কর নৃশংসতা থেকে বাঁচাতে পারে। তাই তিনি সমাজের শাসনের ভার কবিদের হাতে তুলে দিতে চাচ্ছেন, কেননা কবিরাই সুকোমল বৃত্তির মর্ম এবং মর্মার্থ অনুধাবন করতে পারে। শেলিকে আমরা নানাভাবে সমাজের নানা অনাচার এবং নানা অসঙ্গতির বিরুদ্ধে লড়তে দেখি তার কবিতায়। রোমান্টিসিজমের সাথে কিটস বা ওয়ার্ডসওয়ার্থের যেই ওভারহেলমিংলি নেচারের প্রতি ঝুঁকে যাওয়ার যে ব্যাপারটা, সেটার বিপরীতে তৎকালীন সময়ে তার পারিপার্শ্বিকতায়, তার ওই সময়ের বাস্তবতায় যে অসঙ্গতিগুলো তার চোখে পড়েছিল, তিনি সেই অসঙ্গতিগুলোকে এত বেশি ধারণ করতেন এবং তার বিপরীতে তার কণ্ঠস্বর এত বেশি উঁচু ছিল, তাকে আমরা কখনোই স্থির প্রজ্ঞ হয়ে বিছানায় শুয়ে প্রকৃতির দিকে তাকিয়ে আমরা কবিতা লিখতে দেখিনি। এবং তার কবিতায় তিনি একটা কথাই বলছেন, সেই বিখ্যাত line, if winter comes can spring be far behind. তিনি আহ্বান করছেন ধ্বংসের ওয়েস্ট উইন্ডকে। তো অসংখ্য আলোচনার সুযোগ রয়েছে, তো আমরা এটুকু বলে শেষ করতে পারি, তার প্রাসঙ্গিকতার কারণ তার নিজের অসাধারণ সাহিত্যকর্ম।
এ পর্যায়ে আমি আবার আসছি মোহাম্মদ ইফতেখার উদ্দিনের কাছে। বাংলা কবিতায় শেলি অনেক বেশি আলোচিত। এই আলোচনার প্রভাব কিভাবে বিস্তার করলো, কেন হলো, ব্যাপারটা কিভাবে আসলো, আমি তার কাছে জানতে চাই।
আসলে শেলির প্রভাব কিনা বলবো না, কারণ শেলিকে অনুকরণ করে বাংলাদেশের সাহিত্য নিজস্বতা পায়নি। কিন্তু কোনো এক জায়গায় এই দুই মেরুর বাসিন্দাদের মধ্যে একটা সেতুবন্ধন তৈরি হয়েছে, সেটা হচ্ছে দ্রোহের কণ্ঠস্বর। আমাদের এই বাংলাদেশ সবসময় নির্যাতিত নিষ্পেষিত একটা অঞ্চল। এই নির্যাতিত নিষ্পেষিত অঞ্চলে অত্যাচারীদের বিরুদ্ধে দাঁড়ানোর যে স্লোগান, এই স্লোগানটা যেভাবে শেলির ভেতরে ছিল সেভাবে আমরা কাজী নজরুলের ভেতরে দেখতে পাই। আমার সহ আলোচক সরোয়ার কামাল ভাই ইতিমধ্যে বলেছেন, এবং ফররুখ আহমেদের ভেতরে দেখতে পাই। এমনকি যে স্লাইট রোমান্টিসিজম যেটা রয়েছে সেটা রবীন্দ্রনাথ ঠাকুরের ভেতরেও দেখতে পাই। ফররুখ আহমেদ বৈশাখী ঝড়ের গল্প লিখেছেন তার কবিতায়।
উনি ওখানে বলেছেন বৈশাখী ঝড় সব কিছুকে এলোমেলো করে দিচ্ছে নতুন এক সৃষ্টির উন্মাদনায়। ঠিক একই সুর আমরা কিন্তু শেলির ভেতরে ওড টু the West উইন্ডে দেখতে পাই। উনি কি বলেছেন? উনি কিন্তু ভায়োলেন্ট, যেটা বলা হয়েছে একটু আগে, ভায়োলেন্ট রেজিস্ট্যান্সের কথা বলেননি। উনি বলেছেন যে কিভাবে নীরব প্রতিবাদ করা যায়, ব্লাড লেস প্রতিবাদ, রেজিস্ট্যান্স করা যায়, সেই গল্পই শেলি তার কবিতায় বলার চেষ্টা করেছেন। আদর্শগত দিক থেকে শেলি এবং ফররুখ আহমেদের ভেতরে একটু যোজন যোজন ব্যবধান রয়েছে, কিন্তু যেই প্রতিবাদের কণ্ঠস্বর যেটা আছে, প্রতিবাদী কণ্ঠ যেটা রয়েছে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, এবং এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সিম্বলিক বা সিম্বল হিসেবে যেটা যিনি রূপক হিসেবে যেটা যিনি নিয়েছেন, সেটা দুজনের উভয়ের ভেতরে এক ধরনের সাযুজ্য রয়েছে।
প্রতিবাদী কণ্ঠটা
উভয়ই প্রকৃতিকে রূপক হিসেবে নিয়েছেন। Ode to the West Wind অথবা স্কাইলার্ক এবং বৈশাখ কিংবা কাজী নজরুলের ভেতরে আমরা প্রকৃতির ভেতরেই অত্যাচারী বিরুদ্ধে দাঁড়ানোর একটা মূল মন্ত্র মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার একটা প্রবণতা ফররুখ আহমেদের ভেতরেও দেখি, কাজী নজরুলের ভেতরে দেখি। এবং সাম্যের গানের কথা যেটা বলা হলো, উনি ফিউডালিজমের বিরুদ্ধে, শেলি ফিউডালিজমের বিরুদ্ধে কথা বলেছেন, উনি চার্চের বিরুদ্ধে কথা বলেছেন, ওখানে করাপশনের কারণে বৈষম্যহীন একটা সমাজ বিনির্মাণের জন্য, যে বৈষম্যহীন শব্দটা এখন বেশ ভালোভাবে উচ্চারিত।
বিরুদ্ধে কথা বলেছেন, ভালো তো
সো ফররুখ আহমেদ এবং কাজী নজরুলের ভেতরেও বৈষম্যহীন একটা সমাজ গড়ার একটা প্রত্যয় আমরা দেখতে পাই। হ্যাঁ, ওনার ভেতরে নেচারের প্রতি যে ভালোবাসাটা, সে ভালোবাসার একটা স্লাইট অনুকরণ আমরা রবীন্দ্রনাথ টেগোরের ভেতরে দেখতে পাই। তবে শেলি কিন্তু প্রকৃতিকে একটা শক্তি হিসেবে দেখতে চেয়েছেন। যেমন স্কাইলার্ককেও উনি বলেছেন, teach me half the gladness that thy brain must know, must know. So উনি কি করতে চেয়েছেন এই ক্ষমতা নিয়ে? উনি চাচ্ছেন the way the skylark, that the way the people the world is listening to the skylark, উনিও আসলে সেভাবে স্কাইলার্কের ক্ষমতাটা চাচ্ছেন যাতে পুরো বিশ্ব তার কথাটা শোনে। উনি চাচ্ছেন তার কণ্ঠস্বরটা, তার যে বাণী রয়েছে, তার যে মতবাদ রয়েছে, সেটা মানুষ শুনুক, মানুষ বিশ্বাস করুক, আত্মস্থ করুক, যাতে একটা সুন্দর সমাজ, একটা ইউটোপিয়ান সমাজ বিনির্মাণের স্বপ্ন থেকেই এই স্কাইলার্কের শক্তি উনি চাচ্ছেন। এমনকি নাইটেঙ্গেলের সাথে যখন আমরা তুলনা করি, ওড টু নাইটেঙ্গেল, জন কিটসের ওড টু নাইটেঙ্গেলের সাথে যখন তুলনা করি, জন কিটস কল্পনার জগতে যেতে চেয়েছেন, কল্পনার জগৎ কেন্দ্রিকই তার একটা চিন্তা ভাবনা, কিন্তু স্কাইলার্কের কাছে শেলির যাওয়া পাওয়া এক ধরনের বাস্তবধর্মী একটা শক্তি, যে শক্তি দিয়ে সমাজ বিনির্মাণ করা যায়।
বাস্তবতা ছিল, একটা বাস্তব বাস্তব জগৎ ছিল।
সমাজকে ধ্বংসও করতে চেয়েছেন, নতুন করে তৈরিও করতে চেয়েছেন। আমি যখন আমাদের কবিতার কথা বলি, কবির কথা বলি, তারা কবিতা লেখেন সমাজ বিনির্মাণের জন্য। সেই অর্থে শেলি অবশ্যই প্রাসঙ্গিক, বাংলা কবিতাকে অনেক বেশি ঋদ্ধ করেছেন।
বাংলা কবিতাকে অনেক বেশি বেশি প্রভাবিত করে। আমরা এ পর্যায়ে আরেকটা আবৃত্তি শুনব।
শোনো, ঝড়ো পশ্চিমের উদ্দাম বাতাস, তুমি শরতের বয়ে চলা গভীর নিঃশ্বাস, ঝরে পড়া পাতাদের করো তুমি তারা, ওঝার জাদুতে যেন ছোটে অশরীরী অশুভ প্রেতেরা। হলুদাভ, কালো, ফিকে, জড়তপ্ত লাল, রোগাক্রান্ত মানুষের মতো পাতাদের রং আর গাল। তোমার পাখায় ভর করে ডানা মেলা বীজ ঝাঁক বেঁধে ওড়ে, নিচু কৃষ্ণ মাটি তার অতল গভীরে মৃতদের মতো অসার শরীরে প্রতীক্ষায় থাকে। তারা যে তোমার সহোদরা। বসন্তের সুনীল বাতাস আসবে কখন? তুর্যধ্বনি বাজাবে তখন সুরেলা মধুর সুরে। পৃথিবীর স্বপ্ন পরিপূর্ণ করে বাতাসের রাজ্যে সুমিষ্ট বীজেরা তোলে শোরগোল। লুটোপুটি খায় মেষ পালকের পিছু যেন চঞ্চল মেঘের দল। সমতল পাহাড়ের রন্ধ্রে রন্ধ্রে ভরে ওঠে বুনো রং, ফুলের সুগন্ধে আত্মার উদ্দাম সাহসের মতো। তুমি দিকে দিকে তোলো ঘূর্ণাবর্ত, তুমিই তো ধ্বংস করো, তুমিই তো রক্ষা করো বাতাসের বন্য আত্মা। কথা শুনে যাও, কথা শুনে যাও।
আজকের বিশ্ব সাহিত্য অনুষ্ঠানে উপস্থিত থেকে আলোচনা আবৃত্তিতে অংশ নেওয়ার জন্য আজকের অতিথিবৃন্দকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আমাদের অনুষ্ঠান এ পর্যন্ত। আপনারা যে যেখানে আছেন সুস্থ এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। দেখা হবে আগামীর অনুষ্ঠানে।